কিরে
বেশ চাচা মারলেন কে?
কিরে শুনলাম বাজার ঘাটে ঘুরে বেড়াস, রোজা থাকার নাম করে সদাই খাস, বিড়ি খাস, সিগারেট খাস, কিরে কি লাগাইছাস তুই?
আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা। আপনাকে ভুলভাল তথ্যগুলা দেয় কেরা? বছরে একবার রমজান মাস আসে, আর সেই রমজান মাসে এত কষ্ট করে রোজা থেকে সদাই খামু, আর বিড়ি সিগারেটের কথা কান হইলে নিষেধ আমি করিই না। আপনাকে ভুলভাল তথ্যগুলা কেরা দেয়? নিজের চোখে কি কিছু দেখছিলেন?
আচ্ছা, তার মানে তুই কবা চাইতেছাস রোজা থেকে তুই কিছু খাস না। ঠিক আছে, দেহি আজকে তুই কিছু খাস নাহি, এটাই আমি লক্ষ্য করবো।
ঠিক আছে, তুমি দেখে নিও আমি কিছু খাই কি নাই। বেশ, আল্লাহ পানি বেড়ায় না, এই জন্য মানুষ নাই, আল্লাহ টুটিরা ভিজাই নিলাম নি, কাম হয় না।
কিরে তুই বলে কিছু খাস না, এনে পানি খাইতে চাস?
কি যে কন চাচা, রোজা থেকে পানি মুহে নেওয়া যায় কিন্তু গেলা যায় না। আর এমনি তো আমার মুখটা একটু ঘামে গেছে, তাই ভাবলাম এই জায়গায় টুটি দেখলাম মুখটা একটু ধুয়েই যাই। আর আপনি ভুলভাল বকা শুরু করছেন।
ঠিক আছে, আজকে আসি তোর পিছনে।
হবে বাজে দুইটা, ছয়টার সময়। খিদাও লাগছে। দান্দার
কি নিবে তুমি?
এই একটা সাধনা বিড়ি দাও আর একটা পাঁচ টাকার বিস্কুটের প্যাকেট।
আচ্ছা দাঁড়াও দিতেছি। এই যে বিস্কুট।
এই তুই দোকানের পিছনে কি করস? বয়া থাকে সদাইয়ের প্যাকেট দেখা যায়। হ্যাঁ,
হেস চাচা, আপনি আমাকে বেকার সন্দেহ করতেছেন। রোজা থেকে কি আমি এইসব কিছু খাবার পাই? আর বেলায় আছে অল্পটুক, সারাদিন যে সহ্য করা হইলাম এই জ্বালার সময় পাম না। বছরে একবার রোজার মাস আসে, তো কম বেশি সবাই রোজা থাকে, সত্ত্বে দুই একজন এই ধরনের ঘটনা ঘটায়। তো আশা করি এই ধরনের ঘটনা কেউ ঘটাবেন না।
এত কষ্ট করে রোজা থেকে আশা করি এই ধরনের কাজ করবেন না। হালকা বিড়ির আশায়, একটু পানির আশায় রোজাটা ভাঙবেন না। দোয়া করি মাসে তিরিশটা রোজাই করবেন সবাই।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।